আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আসলে মুরগিগুলোর খুব যত্ন নিতে হয়। বিগত 3-5 দিন আগে সিন্ডা পাল্টাইছি, এখন আবার চেঞ্জ করান লাগে। এগুলো কিন্তু সিন্ডা গাঁড়ি দেওয়া লাগে। অনেকে নর্মাল জিনিসটা বুঝে না অথবা জানে না। সেম আপনারা ধান যেভাবে গাড়েন না, ঠিক সেম ধানের মতো সিন্ডা গাঁড়ি দেওয়া লাগে। আসলে এগুলো গাঁড়ি দিলে সিন্ডাগুলো একটু বেশি দিন লাস্টিং হয়, আর না গাড়লে লাস্টিং হয় না। আর এখানে সিন্ডার সাথে ভুসি ব্যবহার করা লাগে। ভুসিগুলো যখন ব্যবহার করবেন, আগে টাটকা রোদের মধ্যে দিয়ে ভুসিগুলো শুকাইতে হয়। ভুসিগুলো টাটকা রোদে দিয়ে শুকানোর পরে হচ্ছে যে আপনার এখানে ব্যবহার করে। কিন্তু এখানে যখন ভুসিগুলো সিন্ডাগুলো আমরা দিই, আগে ভুসিগুলো দিই, এরপরে হচ্ছে সিন্ডাগুলো দিই উপরে। এরপরে 2-3 দিন পরে এগুলো হাঁটি আমরা মিক্স করে ফেলাই। আসলে মূল বিষয় হচ্ছে যে এগুলার পরিচর্যা আছে। আর আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে ভুসিগুলো আমরা দিই আর কি। সামনের পর্বতে ইনশাল্লাহ দেখাই দিব। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আসলে মূল যে বিষয়টা হচ্ছে যে আপনার এগুলোর প্রতি খুব বি কেয়ারফুল থাকা লাগে, খুব যত্ন নিতে হয়। মূল বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যে এগুলো কি ঠিকমতো হাঁটতেছে নি, ঠিকমতো খানা খাইতেছে নি, ঠিকমতো সব ঠিক আছে কিনা। তো আমি আজকে আবার চেক করতেছি যে এদের কী গতি অথবা কী পরিস্থিতি। Let's go. এখন একটু হাঁটি হাঁটি দেখতেছি যে সবগুলো ঠিক আছে, তবে একটু মনে হইতেছে যে জ্বর আছে। দেখছেন একটা মুরগা, এটা কিন্তু একটা রোগ, এর কিন্তু প্যারালাইসিসের মতো হয়ে গেছে গা, উঠলে বইতে পারে না। এটা হচ্ছে কিন্তু একটা রোগ। এই রোগেরও চিকিৎসা আছে, বুঝছেন? সব রোগের চিকিৎসা আছে। মূল বিষয় হচ্ছে আপনাকে প্রক্রিয়া এবং কি সিস্টেম জানতে হবে। সিস্টেম জানার পরে বিভিন্ন ধাপ আছে, কোন সময় কি ওষুধ খাওয়াইতে হইব, এটা হচ্ছে যে ডিলাররা বলে দেয় আপনি যে কোন সময় কোন ওষুধ খাওয়াইতে হইব, এগুলা বলে দেয়। আর প্রথম 1 সপ্তাহ 10 দিন যখন বুটারা থাকে তখন একটু কষ্ট বেশি, এখন কষ্ট নাই আলহামদুলিল্লাহ। এখন শুধু একটু সিন্ডা পাল্টাইতে কষ্ট নয়, কিন্তু অতটাও কষ্ট নয়। দূর থেকে যতটুকু কষ্ট দেখা যায় অতটা নয়। সিন্ডাগুলা গাঁড়ি দিতেছে। আসলে সিন্ডাগুলা গাঁড়ি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে সিন্ডাগুলো যেন একটু বেশি দিন লাস্টিং করে। তো এখানে আমরা হচ্ছে যে খানা, যে খাদ্য, এখানে 1600 মুরগা, এখানে খানার ডিঙ্কের বইয়েছি আপনার 14টা। খানার ডিঙ্কের হচ্ছে 14টা, পানির ডিঙ্কের হচ্ছে 14টা। একটার মধ্যে 11-12 লিটার, 11 লিটার করে পানি আটে। তো এখন আর বিভিন্ন যে ওষুধগুলোর কথা বলতেছি, এগুলা খাওয়ানো লাগে। আসলে এগুলো আপনি যেখান থেকে মুরগি নেবেন ওরা বলে দিব যে কোন ওষুধ সকালে খাওয়াইবেন, কোন ওষুধ রাত্রে খাওয়াইবেন। আর ওই যে রুমটা দেখতেছেন, প্রথম 3 দিন।